হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে পনির দিয়ে বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। বাঁধাকপি এইভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, আর খেতে এতটাই টেস্টি হয় একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নিয়ে যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, বাঁধাকপি দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি। তবে বাঁধাকপির পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বাঁধাকপিটাকে আমি ছুরির সাহায্যে একদম ঝিরিমিরি করে কুচি করে নেব। আমি আমার সুবিধা মতো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত বাঁধাকপিটাকে ঠিক এরকম করে একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। তো সমস্ত বাঁধাকপিটাকে খুব সুন্দর করে ঝিরিমিরি করে কুচি করে নেওয়ার পরে দুইবার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। বাঁধাকপিটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি দুইশো গ্রাম পনির। তবে এতটা পনির আমি রান্না করব না, এখান থেকে পরিমাণ মতো পনির আমি কেটে নেব। আর এইভাবে যদি একটু পনির দিয়ে বাঁধাকপি রান্না করা হয় না, গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আর বাড়ির ছোটো থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো পনিরটাকে ছুরির সাহায্যে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নেব। বাঁধাকপি রান্নার মধ্যে যদি পনিরটাকে ঠিক এরকম করে একদম ছোটো ছোটো পিস করে কেটে দেওয়া হয়, তাহলে দু এক টুকরো পনির খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। তো দেখো পনিরটাকে ঠিক এরকম করে একদম ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এবার আমি রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক মগ দিয়ে দিলাম জল। জলের মধ্যে সামান্য পরিমাণে দিলাম একটু লবণ, তার সাথে সামান্য পরিমাণে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি আগে থেকে ঝিরিমিরি করে কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে এই হলুদ আর লবণ জলের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। বাঁধাকপিটাকে লবণ জলের সাথে একটু মেশানো হয়ে গেলে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। তো বাঁধাকপিটা ওইদিকে ভাপা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য গ্যাসের অন্য একটা ওভেনে একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। তার সাথে আমি বেশ কিছুটা নিয়েছি গোটা গরম মশলা, এখানে তিনটে এলাচ আছে, দারচিনি আর লবঙ্গ। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই গোবিন্দভোগ চাল আর গোটা গরম মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আস্তে আস্তে দেখবে গোবিন্দভোগ চালটা বেশ একটু সাদা হয়ে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে।
তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ কিছু সময় ধরে গোবিন্দভোগ চাল আর গোটা গরম মশলাটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু হালকা করে ভেজে নিলে দেখবে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। তখন এটাকে আমি শিলের মধ্যে নামিয়ে নেব, তারপরে খুব সুন্দর করে এটাকে একটু গুঁড়ো করে নেব। যেহেতু অল্প মশলা আমি শিলের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও গুঁড়ো করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো ভাজা গোবিন্দভোগ চাল আর গোটা গরম মশলাটাকে দেখো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এইভাবে গুঁড়ো করতে করতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ একটা ঘ্রাণ পাবে। তো এখন একটা ছোট্ট বাটির মধ্যে আমি তুলে নেব। আর এই মশলাটা দেওয়ার কারণে নিরামিষ বাঁধাকপির স্বাদ আর গন্ধ জাস্ট দশ গুণ বেড়ে যাবে। খুব সুন্দর টেস্ট হয় খেতে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। আর ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেওয়ার পরে অবশ্যই কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, নাহলে সুঘ্রাণটা কিন্তু উড়ে যাবে। এদিকে দেখো আমি চলে আসলাম কড়াইয়ের কাছে, বাঁধাকপিটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবারে সেদ্ধ করা বাঁধাকপিটাকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুগণ, বাঁধাকপির অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার পনির দিয়ে নিরামিষ বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার গরম গরম রুটি, পরোটা, এমনকি লুচির সাথে খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। সমস্ত বাঁধাকপিটাকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইটাকে একটু পরিষ্কার করে নেওয়ার পরে কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটনাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তার সাথে এক ইঞ্চি মতো আদাকে একদম মিহি করে বেটে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে আদার কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। যখন আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে, তখন আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোটো ছোটো পিস করে কেটে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে ঘোটনাটা করে টমেটোটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তার সাথে হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো।
আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু দুর্দান্ত হবে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলা যত ভালোভাবে কষানো হবে নিরামিষ বাঁধাকপির টেস্টও কিন্তু ততটাই বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে আগে থেকে ছোটো ছোটো পিস করে কেটে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দেবো। পনিরের টুকরোগুলো দিয়ে মশলার সাথে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। এতে দেখবে পনিরের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব সুন্দর করে নেড়েচেড়ে এইভাবে দুই থেকে তিন মিনিট সময় ধরে পনিরটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব। তো পনিরটাকে মশলার সাথে দুই থেকে তিন মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। আর পনিরটাকে কষাতে কষাতে দেখবে কি সুন্দর একটা ভাজা ঘ্রাণ তোমরা পাবে। পনির থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। বাঁধাকপিটাকে দিয়ে সমস্ত মশলার সাথে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে বাঁধাকপিটাকে রান্না করে নেব। তো দেখো বেশ কিছু সময় ধরে আমি বাঁধাকপিটাকে রান্না করে নিয়েছি। মাঝখানে দু একবার ঢাকনাটা তুলে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে আরও বেশ কিছু সময় ধরে এভাবে রান্না করে নিতে হবে, যতক্ষণ না বাঁধাকপির মধ্যে যে জলীয় ভাবটা ছিল জলীয় ভাবটা শুকিয়ে গিয়ে একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রান্না করে নিতে হবে। তো এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। বেশ একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, নিরামিষ বাঁধাকপির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। চিনিটাকে দিয়ে বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। বাঁধাকপিটা দেখো বেশ একটু শুকনো শুকনো হয়ে এসেছে। নামানোর আগে এর মধ্যে আমি এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম ঘি। যেহেতু ঘিটা জমাট বাঁধা আছে তাই এখানে প্রায় দুই চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। তার সাথে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। আর যে গোটা গরম মশলা আর গোবিন্দভোগ চালটাকে একটু হালকা করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর একটু গোবিন্দভোগ চাল এইভাবে যদি ভেজে গুঁড়ো করে এই বাঁধাকপির মধ্যে দেওয়া হয় তাহলে বাঁধাকপির স্বাদ আর গন্ধ জাস্ট দশ গুণ বেড়ে যাবে। খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো সমস্ত গুঁড়ো মশলা বা ভাজা মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু পনির দিয়ে বাঁধাকপির দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা এমনকি গরম গরম লুচির সাথে খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখিয়ে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।